কলকাতা থেকে বাড়ি ফেরার পথে দুই লরির মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হলো এক যুবকের। ঘটনাটি ঘটেছে আরামবাগের হরিণখোলা এলাকায়। মৃত যুবকের নাম শেখ মইদুল ইসলাম, বাড়ি মাধবডিহি থানার নন্দনপুর এলাকায়। পরিবারের সদস্যরা জানান, মইদুল লরির ড্রাইভার ছিলেন। বুধবার সন্ধ্যায় সে কলকাতা যায়। রাতে কলকাতায় গাড়ি খালি করে বাড়ি ফিরছিলেন, আর সেই সময় চোখে ঘুম চলে আসায় নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা মারে অপর দিকে থাকা লরিকে। গুরুতর জখম অবস্থায় লরির মধ্যে আটকে পড়ে ওই যুবক। স্থানীয় বাসিন্দা ও পুলিশ তড়িঘড়ি তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসেন। চিকিৎসক মৃত বলেই ঘোষণা করেন তাকে। আরামবাগ থানার পুলিশ দুটি গাড়িকেই আটক করেছে। নিউজ
ঘটনাটা ওই দিক থেকে কলকাতা থেকে আসার সময় ও গাড়ির সামনাসামনি করে ঘুম লেগে গিয়েছিলো, ঘুমিয়ে যেয়ে গাড়ির উল্টো ফুটে যেয়ে গাড়ির সাথে সামনাসামনি অ্যাক্সিডেন্ট হয়ে যায়। লরিটা ওই হরিণখোলা ওখানেতেই পড়ে আছে। না, সামনাসামনি গাড়ির সাথে ধাক্কা সংঘর্ষ হয়েছে।
সংঘর্ষ হয়েছে।
ওনার নাম শেখ মহিদুল ইসলাম, নন্দনপুর।
বাড়ি
ও কালকে সন্ধ্যাবেলায় বেরিয়েছিল।
কি প্রতিদিন কি লরি নিয়ে যায়?
হ্যাঁ,
লরিতে কি বয়?
খড়।
দিয়ে কালকে কোথায় গিয়েছে?
ও কলকাতা।
আর ফেরার পথে কি হয়েছে?
খালি গাড়ি ও আসছিলো, ঘুমিয়ে যেয়ে ধাক্কা মেরেছে, অ্যাক্সিডেন্ট করেছে।
কারো কাকে ধাক্কা মেরেছে?
অন্য একটা গাড়ি সে।
সেই গাড়িটাও আহত হয়েছে নাকি?
না, সে গাড়ি চাপাতে দেখতে পাইনি, গাড়িটা আছে ওখানে।
বয়সটা কিরকম হবে?
তেইশ।
আপনার কে হয়?
আমার কাকার ছেলে, আমার ভাই।
নাম কি?
শেখ মহিদুল, বাড়ি নন্দনপুর।
বাড়ি?
আজ বাংলা, আরামবাগ।
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল। চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পাড়ি।